চেষ্টা করবেন ইনশাল্লাহ আমি আমার আলোচনার শুরুতে বাকারার একটি আয়াত তালোয়াদ করেছি একশো উনত্রিশ নাম্বার আয়াত এই আয়াতটি বেসিকলি আল্লাহ রাসুল সাল আলহ আলি আসলামের জন্য সেদিনে ইব্রাহিম আলিহিস্লাম দোয়া করেছিলেন মক্কার ধুদুমরু প্রান্তরে এখনকার মক্কার মতো না তখন জনমানব শূন্য মক্কা ছিল ধুদুমরু প্রান্তর চারিদিকে কেউ নেই তো এরকম একটি ব্যারেন ল্যান্ডে সেদিনে ইব্রাহিম আলিহ ইসলাম আল্লাহ তালার কাছে একটা দোয়া করেছিলেন ওই দোয়াটাই আল্লাহ সরাসরি কোট করেছেন সুরা বাকারাই একশো নম্বর আয়াতে এবং সেখানে তিনি বলেছেন রব্বানা ওবা আফি হিম রসুল মিনহুম ইয়সলু আলহিম আয়াচিকা ওয়ু আলি মোহমুল কিচা বা আল হিকমা ওয়ু সাক্ষি হিম ইন্নাকান্ত আজিজুল হাকিম মানে হে আমাদের রব এই ভূখণ্ডের মধ্য থেকেই এই জনপদবাসীর জন্য আপনি একজন রাসুল প্রেরণ করুন যিনি আপনার নিদর্শন সমূহ তাদের সামনে পাঠ করে শোনাবে যিনি আপনার কিতাব তাদেরকে শিক্ষা দেবে তাদেরকে প্রজ্ঞা শিখাবে পরিশুদ্ধ করবে এবং নিশ্চয়ই আপনি পরাক্রমশালী নিশ্চয়ই আপনি প্রজ্ঞাময় এই দোয়াটি ছিল সৈদিনা ইব্রাহিম আলিহাসালামের এবং রাসুসাহাই ইসলাম আগমনের প্রায় আড়াই হাজার বছর আগে ইব্রাহিম আলহালাম এই দোয়াটি করেছিলেন আড়াই হাজার বছর আগে যখন কেউ ছিল না মক্কায় মক্কা এ টোটালি ব্যারেন ল্যান্ড কোনো গাছপালা ছিল না কিছু ছিল না সেই দোয়া আল্লাহ তালা কবুল করেছিলেন এবং এই দোয়ায় বেসিকলি তিনি আখিরি নবীর জন্য চারটা ফিচার কামনা করেছেন যে এই চারটা ফিচার দিয়ে আপনি নবী পাঠাবেন এর মধ্যে একটা ছিল ওয়ু আল্লি মোহমুল কিচাব যে এমন নবী যেন হয় তিনি এই জনপদের লোকদেরকে কিতাব শিখাবে কি শিখাবে কিসাব ওই আল্লি মোহামুল কিচাব তার মানে রাসুদশাহ ইসলাম তিনি যে শিক্ষক হয়ে আসবেন তিনি যে আল্লাহর কিতাব পৃথিবীবাসীকে শোনাবেন তেলাওয়াত করে শোনাবেন শেখাবেন এই দোয়া রসুসাহ ইসলাম আগমনের আড়াই হাজার বছর আগে সাইদান ইব্রাহ আল ইসলাম করেছিলেন এবং রাসুজাহ ইসলাম নিজেও বিভিন্ন হাদিসে ঘোষণা করেছেন যে আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি ও ইন্নামা বস্তুমা আল্লিমান আমি পৃথিবীতে শিক্ষক হিসেবে এসেছি রাসুজ শাহ ইসলাম দুইটা গ্রুপ দেখলেন মসজিদে এক গ্রুপ তারা রাস্কার করে আরেক গ্রুপ তারা রিসার্চ করে গবেষণা করে রাসুসাহ ইসলাম বললেন দুই দলই ভালো কাজ করতেছে কিন্তু রাসুশাহ ইসলাম যারা গবেষণা করতেছে পড়াশোনা করতেছে ফিখ নিয়ে আলোচনা করতেছে তাদের সাথে যেয়ে বসে গেলেন আর তিনি বললেন ও ইনামা বুইস্তু আল্লিমান আমি এই গ্রুপকে প্রায়োরিটি দিয়েছি কারণ আমি নিজেই শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি তারা অজ্ঞদেরকে শিক্ষা দিচ্ছে জাহেলদেরকে যারা কিছু জানে না জ্ঞানের ছোঁয়া যাদের মধ্যে লাগেনি এই গ্রুপ তাদেরকে এনলাইটেন করছে আলোকিত করছে ফলে আমি তাদেরকে প্রায়োরিটি দিলাম তাদের সাথে বসে গেলাম ও ইনামা বর ইস্তুমা আল্লিমান কারণ আমি পৃথিবীতে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি তাহলে ইব্রাহিম আল দোয়ার ফসল তিনি হি কেম এজ এ টিচার কারণ ইব্রাহিম আল ইসলাম দোয়া করেছিলেন আল্লাহ এমন নবী পাঠাবেন যিনি ইউ আল্লি মোহামুল কিতাব এই জনপদের লোকদেরকে কিতাব শিখাবে এবং রাফুল্লা ইসলাম নিজেও বলেছেন আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি এবং জ্ঞানার্জনকে রাফুল্সাহ ইসলাম বাধ্যতামূলক করেছেন ম্যান্ডেটরি ফর অল এবং জ্ঞান যে সবাই অর্জন করবে এটা তিনি বলেছেন এটা সবার জন্য অবধারিত শিক্ষার্জন এটা মানুষের মৌলিক অধিকার তিনি বলেছেন তলাবুল আইলি ফারি তথন আলা খুল্লি মুসলিম পৃথিবীর প্রতিটি মুসলমানের জন্য জ্ঞান অর্জন এটা দ আবশ্যক ম্যান্ডেটারি এটা অপশনাল না এটা কম্পালসারি এবং নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য এমন না যে শুধু পুরুষদের জন্য রাসুসাহসলাম বলেছেন আলা খুল্লি মুসলিম প্রতিটি মুসলিমের জন্য জ্ঞানার্জন এটা আবশ্যক আলহামদুলিল্লাহ আমাদের অনেক বোনেরাও আজকের হল রুমে এসছে এবং রাসু ইসলাম একটা স্পেশাল ডে নির্ধারণ করেছিলেন স্পেশাল ডে ফর টিচিং উইমেন মদিনার নারীদেরকে পাঠদানের জন্য শেখানোর জন্য তিনি একটা স্পেশাল ডে নির্ধারণ করেছিলেন এবং নারীদের আগ্রহের কারণেই তিনি সেটা করেছিলেন তারা একবার এসে ইসলামকে বললেন যে গলা আলাইকার রিজিয়াল ফাজা আল্লা না মিন নফসিক হে নবী আমাদের মনে হচ্ছে পুরুষরা বেশি প্রায়োরিটি পেয়ে যায় আপনি আমাদের জন্য স্পেশাল একটা ডে নির্ধারণ করেন একটা দিন যে দিনে সে আমরা আপনার কাছ থেকে অনেক কিছু শিখবো জানবো ফাওয়া আদাহা ইয়ৌমান লাকিয়া হুন্না ফিহি ফাওয়া আবাহুন রাসু ইসলাম তাদের আবেদনের প্রেক্ষিতে মদিনার নারীদের জন্য একটা স্পেশাল ডে ফর টিচিং উইমেন মদিনার যে কমিউনিটিতে নারীরা ছিল তাদের জন্য ইসলাম স্পেশাল একটা ডে নির্ধারণ করেছিল এবং সেদিন পুরুষ সাহাবিদেরকে গুরুত্ব না দিয়ে তিনি শুধু নারীদের বোনদের কোশ্চেন নিতেন তাদেরকে তিনি পাঠদান করতেন শিক্ষাদান করতেন এবং জ্ঞানার্জনকে জ্ঞানের আলোকে ছড়িয়ে দেওয়াটা এটা ছিল রাসুলামের মূলত মিশন জ্ঞানের আলোকে তিনি বিশ্বময় ছড়িয়ে দিতে বলেছেন নলেজ হ্যাজ নো বাউন্ডারিজ এটার কোনো বাউন্ডারি থাকবে না গোটা বিশ্বের জন্য আমরা জ্ঞানকে ছড়িয়ে দেই এটার ব্যাপারে তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন তিনি বলেছেন বল্লিগু আননি ওয়ালাউ আয়া আমার পক্ষ থেকে একটি কথা একটি বাণী একটি আয়াত হলেও তোমরা পৌঁছে দাও তাহলে তিনি আমাদেরকে জ্ঞানের এই আলো বিশ্বময় ছড়িয়ে দিতে উদ্বুদ্ধ করেছেন এবং জ্ঞান লুকানোকে তিনি মহাপাপ বলেছেন আপনার কাছে যদি নলেজ থাকে সেই নলেজের ব্যাপারে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আপনি যদি এটা শেয়ার না করেন তাহলে আপনি মহাপাপ করলেন এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলিহি ওয়া আলিহসাল্লাম জ্ঞান লুকানোকে মহাপাপ বলেছেন তিনি বলেছেন মানসু ইলা আন আইল মিন ফাকা জামাহু আল জামাহুল্লাহ ইয়ামাল কিয়ামাতিবিলি কাউকে কোনো বিষয়ে জ্ঞানের ব্যাপারে জিজ্ঞেস করা হল আর সে যদি সেটাকে গোপন করে কেয়ামতের দিন তাকে আগুনের লাগাম দিয়ে বাধা হবে বলে ইয়াদু বিল্লাহ তাহলে জ্ঞানকে ছড়িয়ে দিতে বলেছেন তিনি বিশ্বময় জ্ঞানকে গোপন করতে তিনি বারণ করেছেন নিষেধ করেছেন আমরা যদি দেখি যে আল্লাহ আলহি ওয়াসাল্লাম মক্কাতে যখন তিনি ইসলাম প্রচার শুরু করলেন কোরআনের তা আলিম যখন তিনি মক্কাতে দিতে শুরু করলেন তিনি এটাকে প্রাতিষ্ঠানিকভাবেই বেসিকলি শুরু করেছেন আমরা যেমনি জ্ঞান বিতরণের জন্য প্রাতিষ্ঠানিক অবকাঠামো আমাদের প্রয়োজন হয় রাসুলসলাম সেভাবেই একটা সেন্টার বেস তিনি শুরু করেছিলেন এবং মক্কায় দারুল আরকাম নামে আপনারা সবাই যারা রাসুলসলামের বায়োগ্রাফি পড়েছেন ইতিহাস পড়েছেন দারুল আরকাম থেকে বেসিকলি রাসুজ শাহ ইসলাম এই জ্ঞান বিতরণ করতেন বা কোরণের তা আলিম দিতেন আরকাম ইবনে আবিল আরকাম একজন তরুণ সাহাবি মাত্র ১৬ বছর বয়সে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তার একটা ঘরের একটা বড় অংশ তিনি রাসুদ ইসলামের তা আলিমের জন্য ডেডিকেট করেছিলেন এবং সেটাই ইসলামের প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত দারুল আরকাম এবং মজার ব্যাপার হচ্ছে ওনার ঘরটা সিলেক্ট করার পেছনে স্ট্র্যাটেজিক অনেক কারণ ছিল কারণ সে ছিল বানু মখজুম গোত্রের মানে কোরাইশের শত্রু কোরাইশের রাইভাল ছিল বানি মখজুম রাসুসলাম ছিলেন কোন বংশের বলেন তো সবাই কোন বংশের কোরাইশ বংশের আর আবু জাহাল ছিল কোন বংশের না সে বানু মখজুম থেকে ছিল বানু মখজুম ওয়াজ দ্য রাইভাল অফ কোরাইশ তারা ছিল কোরাইশদের সাথে একটা হাড্ডাহাড্ডি লড়াই শত্রুর মতো আর কি তো ইসলাম কোরাইশি কারো ঘর বেছে নেন নাই বরং বানু মখজুম গোত্রের এক তরুণ আর কাম তার ঘরটা তিনি বেছে নিয়েছিলেন এবং স্ট্র্যাটেজিক্যালি এত চমৎকার একটা পজিশনে ছিল মাত্র একশো মিটার ডিস্টেন্স ছিল কাবা থেকে কাবা থেকে একশো মিটার দক্ষিণ পূর্বে এই আরকাম রাদি আল্লাহ চালানহোর ঘর ছিল ফলে এই ঘরে যদি তিনি গ্যাদারিং করেন কেউ আর সন্দেহ করবে না যেহেতু এটা বনু মখজুম গোত্রের একজন যুবকের ঘর আল্লাহ আকবর তো রাসুজাহ ইসলাম এই দারুল আরকামে বসেই বেসিকলি তিনি এই কোরআনের তালিম এই শিক্ষা এই পাঠদান মক্কাতে সেন্টার বেস তিনি শুরু করেছিলেন এবং মদিনায় যদি আমরা দেখি মদিনা তো মসজিদে নববী নির্মাণের পরপরই মসজিদে নবীর একেবারে পেছন দিকে এই হলরুমের পেছন দিকে যেরকম একটা জায়গা ছাউনির মতো মসজিদে নববীর ঠিক পেছনে খেজুরের ডাল দিয়ে খেজুরের পাতা দিয়ে ছাউনি দিয়ে একটা জায়গা তিনি করেছিলেন যেটাকে আমরা আহলে সুফার সেন্টার হিসেবে জানি মদিনায় তিনি সুফফা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছিলেন তাহলে মক্কায় তিনি কোরআনের তালিম দিতেন দারুল আরকাম থেকে আর মদিনায় যেয়ে তিনি আহলে সুফাদেরকে সেই সুফফা এরিয়াতে সেখানে তিনি কোরনের তা আলিম দিতেন এবং সেখানে প্রায় চারশো জন দরিদ্র মহাজির সাহাবি সেখানে বসে কোরআনের হেফস করতো রাসুসাহ ইসলামকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞেস করত ইসলামের বুনিয়াদী শিক্ষা দ্য বেসিক অফ দ্য বেসিক্স অফ ইসলাম এ আহলে সুফার সাহাবারা সেখানে দুনিয়া সব কিছুকে স্যাক্রিফাইস করে দিয়ে সেখানে ওনারা রাসুস ইসলামের কাছ থেকে তালিম গ্রহণ করতেন এবং দূর দূরান্ত থেকে আগন্তুক সাহাবারা যখন আসতো তারাও এখানে থাকতো যেহেতু চারশো জন থাকার মতো একটা প্লেস রাসুদ ইসলামকে তারা দিনের খুঁটিনাটি বিষয়ে জিজ্ঞেস করতেন এবং সালাদ শেষে এরকম অনেক হাদিস পাওয়া যায় যে রাসুল্লাহ ইসলাম আহলি সুফার সাহাবিদের সাথে ওখানে বসেছেন তাদের সাথে গল্প করেছেন তাদের প্রশ্নের বিভিন্ন উত্তর দিয়েছেন তাহলে সেন্টার বেজ শিক্ষাদান এটা কিন্তু রাসুদাহ ইসলামের জীবনী থেকে আমরা দেখেছি এবং যখন মসজিদে নববীর পেছনে আহলি সুফাদের চারশো জনের পরে যখন আরও বেড়ে গেল বেড়ে যাচ্ছিলো তখন রাসু ইসলাম মসজিদের বাইরে মুকরিম বিন নাউফাল রাদি আল্লাহ আনহুর একটা ঘরে আরেকটা সেন্টার করেছিলেন এটাকে বলা হতো দারুল কোর এভাবে একটার পর একটা সেন্টার রাসু ইসলাম তিনি নির্মাণ করেছেন এবং দিনের বাণীকে তিনি ছড়িয়ে দিয়েছেন এবং এখান থেকে যারা শিক্ষা অর্জন করতো বেসিকলি তারা তো হেফস করত দিনের অন্যান্য বুনিয়াদী ব্যাপারে তারা শিক্ষা গ্রহণ করতেন তো এই সাহাবিদেরকে কোর্র বলা হতো তাদেরকে আবার রাসুদাহ ইসলাম বিভিন্ন এলাকাতে ম আল্লিম হিসেবে প্রেরণ করতেন এটা রাসুদ ইসলামের সুন্না ছিল যে কোনো এলাকায় দিনের শিক্ষা দেওয়ার জন্য আগে মোয়াল্লিম পাঠাতেন আমরা জানি যে হিজরতের আগে রাসুদামের আগেও তিনি মদিনাতে একজন সাহাবিকে পাঠিয়েছিলেন আব্বিন আমায়ির এটা জানি না আমরা সবাই মোসাব্বিন আমাইরকে তিনি পাঠিয়েছিলেন খুবই ড্যাশিং চেহারার ছিল খুবই এরিস্টোক্রাইট একটা ফ্যামিলির ছিল উনি এত চমৎকার পারফিউম ইউজ করতেন উনি কোনো রাস্তা দিয়ে হেঁটে গেলে সবাই বুঝতো এই রাস্তা দিয়ে কিছুক্ষণ আগে হেঁটে গিয়েছে মোসাহাব্বিন আমির বাংলা একটা কথা আছে আগে দর্শনদারী পরে গুন বিচারি এরকম একটা কথা আছে না সো মদিনার লোকটা যাতে ইসলামের প্রতি খুব দ্রুত অ্যাট্রাক্টেড হয় তিনি জন্য তিনি আউবক রদালনকে পাঠাননি ওমরে ফারুককে পাঠাননি বরং মোসাহ্বিন অমায় মো মুআল হিসেবে হি ওয়াজ দ্য ফার্স্ট অ্যাম্বাসেডর অফ ইসলাম প্রথম অ্যাম্বাসেডর হিসেবে তিনি মদিনায় গিয়েছিলেন এবং মদিনাতে আহলে সুফার মধ্যে থেকে যারা অগ্রগামী ছিল দারুল কোর থেকে যারা অগ্রগামী ছিল তাদেরকে আল্লাহ রসুলসাল আলহি আলি হাসাল্লাম জ্ঞান বিতরণের জন্য কোরআন শেখানোর জন্য বিভিন্ন জায়গায় পাঠাতেন আপনারা উহুদের যুদ্ধের পরপরই বীরে মাউনার ঘটনা শুনে থাকবেন সেখানে রসুল ইসলাম সত্তর জন হাফেজ সাহাবি মানে ওই সময় পর্যন্ত যতটুকু কোরআনের আয়াত নাজিল হয়েছিল এগুলো যারা মুখস্থ করে ফেলেছিলেন এরকম সত্তর জন সাহাবিকে একটা এরিয়াতে তিনি পাঠিয়েছিলেন এবং এটা আসলে বিট্রে করেছিল তারা তারা বলেছিল যে আমরা তাদেরকে নিয়ে যাব আমাদের এলাকায় তারা দিন পৌঁছাবে কিন্তু এই সত্তর জন সাহাবিকে বিট্রে করে তারা হত্যা করেছিল ওনারা শাহিদ হয়েছিলেন এবং এতে অনেক কষ্ট পেয়েছিলেন যে সমস্ত গোত্র এই কাজের সাথে জড়িত ছিল টানা এক মাস তাদের করেছেন করেছেন বিরুদ্ধে সালাতের পরে তাহলে এই যে ন্যারেশনগুলো বর্ণনাগুলো আমি কেন উপস্থাপন করছি আপনাদের সামনে এটা বোঝানোর জন্য যে এটার পরম্পরাটা কিরকম রাসুদ ইসলাম কিভাবে কোন সেন্টার থেকে শুরু করলেন তারপরে কিভাবে এটার ডেভেলপমেন্ট হচ্ছিল তারপরে কিভাবে এটা আগা লাগলো তাহলে রাসুলসাল বিভিন্ন জায়গায় যে ম পাঠাতেন এটা রেফারেন্সও আমরা পেলাম যে তিনি তো এখানে শেখাচ্ছেন যখন অনেক বেড়ে গেল চাহিদা বাইরে অনেক বেশি তিনি এখান থেকে ছাত্রদেরকে সাহাবাদেরকে বিভিন্ন জায়গায় মাল্লিম হিসেবে প্রেরণ করতেন এবং শিক্ষার বিনিময়ে তিনি বদরের যে বন্দিরা ছিল তাদের মুক্তিপণের অ্যানাউন্সমেন্ট করেছেন র্যানসম এটা আপনারা জানেন আমি একটু কুইজ কুইজ নিয়ে নিই আপনাদের বলেন বদরে মুসলমানদের পক্ষ থেকে শহীদ হয়েছিল কয়জন জন মার্শাল্লাহ আর কোরশদের পক্ষ থেকে সত্তর জন বন্দী হয়েছিল কয়জন দেখি হ্যাঁ সত্তর জন তারা নিহত হয়েছিল আর সত্তর জন বন্দী হয়েছিল তো বদরের যুদ্ধে এই সত্তর জন যারা কোরআশদের মধ্যে থেকে বন্দী হয়েছিল তাদের মুক্তিপণ হিসেবে ফিদিয়া র্যানসম হিসেবে রাসুস ইসলাম চার হাজার দিরহামের অ্যানাউন্সমেন্ট করেছেন মানে দিরহাম মানে হচ্ছে সিলভার কয়েন আর কি তৎকালীন সময় দিনার হচ্ছে গোল্ড কয়েন আর দীর্হাম মানি সিলভার কয়েন তো রসুল ইসলাম চার হাজার সিলভার কয়েনের ঘোষণা করেছেন যে তোমরা যদি মুক্তি পেতে চাও তাহলে চার হাজার রৌপ্য মুদ্রা দিয়ে সিলভার কয়েন দিয়ে তারপরে তোমরা মুক্তি পেতে হবে তখন তিনি অ্যানাউন্স করলেন যে কারো যদি এই সামর্থ্য না থাকে তাহলে এই লোকদের মধ্য থেকে যারা লিখতে পড়তে জানে তারা যদি মদিনার দশজন শিশুকে লেখাপড়া শিখিয়ে দেয় তাহলে এটা তাদের মুক্তিপণ হয়ে যাবে আল্লাহ আকবার। তাহলে শিক্ষাটাকে রাসুল ইসলাম কীভাবে দেখতেন এটাকে কতটা গুরুত্ব দিতেন তখন কিন্তু মুসলমানদের আর্থিকভাবে খুব কঠিন অবস্থা যাচ্ছিল তখন এই জাতীয় ফিদিয়াগুলো র্যানসমগুলো খুব জরুরি ছিল তারপরেও তিনি ঘোষণা করেছেন যাদের সামর্থ্য নাই তারা যদি লিখতে পড়তে জানে মদিনার দশজন ছেলে মেয়েকে তারা যদি লেখাপড়া শিখিয়ে দিতে পারে এইটা তাদের মুক্তিপণ হিসেবে কনসিডার করা হবে আল্লাহ আকবর তাহলে সম্মানিত শুধুই আমরা সেই ইব্রাহিম আলিহ সালাতুসলামের দোয়া থেকে শুরু করে বদরের যুদ্ধ পর্যন্ত চলে আসলাম যে রাসুৎসাহ ইসলাম শিক্ষাটাকে এডুকেশনকে এবং শিক্ষার বাণীকে বিশ্বময় ছড়িয়ে দিতে তিনি কীরকম পদক্ষেপ নিয়েছেন ওভারঅল একটা আমরা আইডিয়া পেয়েছি এটা ছিল আমার ইন্ট্রোডাক্টরি ডিসকাশন এখন আমি মূল আলোচনায় চলে যাই যে রাসুস সাহ ইসলাম সাহাবাদেরকে যে তিনি শেখাতেন ওনার পাঠদান পদ্ধতি কেমন ছিল প্রথম কথা হচ্ছে রাসুসা সাহ ইসলাম পিতৃ স্নেহে সাহাবাদেরকে শিক্ষা দিতেন অ্যাজ লাইক এ ফাদার টিচিং হিজ চাইল্ড টিচিং হিজ সান ও ডটর সন্তানকে যেমনি বাবা পরমতে আদর করে শেখায় ঠিক সেভাবে শেখাতেন এবং তিনি বলেছেন যে ইনামা আনুম নিশ্চয় আমি তোমাদের বাবার মতো বাবা যেমনি ছেলে মেয়েদেরকে শেখায় এবং এই হাদিসে এসছে যে রাসুসাহ ইসলাম তাদেরকে শিখিয়েছেন সাহাবাদেরকে যে ওয়াশরুমে গেলে কীভাবে ক্লিন হইতে হবে টু দ্য ডাইরেকশন অফ কেবলা বসা যাবে না কেবলাকে পেছনে রেখে বসা যাবে না এমনকি ঢিলাগুলোকে ইউজ করতে হলে ডান হাতে ইউজ করা যাবে না বাঁ হাতে তারপর এটা বেজোর হইতে হবে এরকম ধরে ধরে ওম্মাকে শিখিয়েছেন নারীদের মেন্সট্রুয়েশনাল পিরিয়ডের ব্যাপারে বিধানগুলো শিখিয়েছেন স্বামী স্ত্রীর অন্তরঙ্গ মুহূর্তের ব্যাপারে মাস আলা কী ব্যাপারগুলো কি লিগাল অপিনিয়ন কী ধরে ধরে বাবা মা যেমনি ছেলে মেয়েদেরকে ধরে ধরে শিখিয়ে দেয় যে এইভাবে দিস ইজ গুড অ্যান্ড দিস ইজ ব্যাড ডুজ অ্যান্ড ডোনস যেমনি মা বাবা শেখায় আল্লাহ রাসুল ও বলেন আমি তোমাদের বাবার মতো বাবা যেমনি শেখায় পরম মমতায় এভাবে আমি তোমাদেরকে শিক্ষা দিই এবং রাসুল ইসলাম খুব সহজ করে উপস্থাপন করতেন কোনো কিছুকে জটিল করতেন না এটা কিন্তু একজন আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য মানে অ্যাজ ইজিয়ার অ্যাজ ইউ ক্যান যত সহজ করে আপনি আপনার প্রেজেন্টেশনটা করতে পারবেন তত বেশি আপনার শিক্ষার্থীরা আপনার কাছ থেকে